নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। গুমরা জালালপুরে পুলিশের উপর হামলা। মহিষ সরবরাহকারী পাখি মিয়াকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশের উপর প্রাণঘাতী আক্রমণ করে পাখি মিয়ার স্ত্রী আবিদা বেগম। আবিদা বেগমের আক্রমণের গুরুতর জখম সাব ইন্সপেক্টর চন্দন পাটোয়ারি সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী। জানা গেছে, সোমবার রাতে জালালপুর তেরাপুরের বাসিন্দা মহিষ সরবরাহকারী পাখি মিয়ার বাড়িতে দলবল নিয়ে এক অভিযান চালিয়েছিল গুমরা পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর চন্দন পাটোয়ারি। পুলিশের অভিযান চলাকালীন হঠাৎ পাখি মিয়ার স্ত্রী আবিদা বেগম লস্কর ধারালো অস্ত্র দিয়ে সাব ইন্সপেক্টর চন্দন পাটোয়ারি সহ পুলিশ কর্মীর উপর প্রাণঘাতী হামলা চালায়। এতে গুরুতর জখম হয়েছেন সাব ইন্সপেক্টর চন্দন পাটোয়ারি সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। প্রাপ্ত খবর মতে বর্তমান তারা চিকিৎসাধীন অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আছেন। এদিকে ঘটনার পর গুমরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ পঞ্চবল্লভ বোরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে পাখি মিয়া ও আবিদা বেগম লস্কর সহ বেশ কয়েকজনকে আটক করে গুমরা অনুসন্ধান কেন্দ্রে নিয়ে আসে পুলিশ। বর্তমানে তারা গুমরা অনুসন্ধান কেন্দ্রে রয়েছেন। ধন্যবাদ।
গরু চুরি করতে করতে পুলিশের উপরে আক্রমণ।
ঠিক না, কথা ঠিক না।
আমি তোর মতো।
আমার লাগবো।